তরুণ শিক্ষার্থী ও গণমানুষ বাংলাদেশে স্বৈরশাসকের পতন ঘটিয়েছে, কিন্তু এখন শুধুমাত্র একটি নতুন নির্বাচন অনুষ্ঠিত হলেই বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার বাস্তবায়ন কি সম্ভব হবে? চলমান রাজনীতির অক্টোপাস থেকে মুক্ত হয়ে নতুন এক রাজনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য রাষ্ট্র সংস্কারকে অগ্রাধিকার দিয়ে রাজনীতিতে পরিবর্তন আনাকে এর পূর্বশর্ত হিসেবে স্থির করা উচিত বলে মনে করেন বিশ্লেষকরা। ছয় জুলাই রবিবার নিউ ইয়র্কে আগ্রা প্যালেস পার্টি হলে নিউ ইয়র্ক থেকে প্রকাশিত সাপ্তাহিক বাংলাদেশ পত্রিকার সম্পাদক ডাক্তার ওয়াজেদ খানের লেখা বাংলাদেশের স্বপ্ন ও চব্বিশের গণ অভ্যুত্থান এর প্রকাশনা উৎসবে বক্তারা এসব কথা বলেন।
ডাক্তার ওয়াজেদ একজন সাংবাদিক, তিনি লেখেন, তিনি লিখেছেন এবং তার তেত্রিশটি যে নিবন্ধ, তার প্রত্যেকটিতে অনেক চিন্তার খোরাক আছে। প্রত্যেকটা বিষয়বস্তুর উপরেই একটি পূর্ণাঙ্গ সেমিনার হতে পারে। এখানে তিনি তার নিজস্ব মতামত ব্যক্ত করেছেন। সবাই আমরা একমত নাও হতে পারি, কোন কোন ক্ষেত্রে একমত নই সেটা নিয়ে আমরা কথা বলতে পারি, কিন্তু সেগুলোর সুযোগ এই সংক্ষিপ্ত আলোচনায় একেবারেই সম্ভব না।
ওনার অনেক লেখায় আছে যে যে কোনো ঘটনার একটা সাহিত্যিক বিশ্লেষণ বা বিবেচনা বা ন্যারেশন থাকা উচিত লেখকদের লেখায়, সেটা ডক্টর ওয়াজেদ ভাইয়ের লেখায় আছে। যেটা হাসান ভাই একটু আগে বলেছেন যে আজকে থেকে বিশ বছর পর যদি আমরা গবেষণা করতে চাই বা যদি ভাবতে চাই যে আসলে এই দিনটা কি হয়েছিল দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে, then we need this book. So it's a reference, it's a guideline, it's an inspiration for our new future.
একদিকে সংস্কার, অন্যদিকে নির্বাচন, কোনটা আগে? দলের ভেতরে যদি গণতন্ত্র প্রতিষ্ঠা না পায় তাহলে দেশের মানুষের আস্থার প্রতিফলন কেমন করে হবে? মন্তব্য ডাক্তার ওয়াজেদ খানের।
গত বছর অভ্যুত্থান ঘটেছে, মানুষ তাদের জীবন দিয়েছে, দেড় হাজারের মতো মানুষ তাদের জীবন দিয়েছে, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এসেছে, গণ অভ্যুত্থান ঘটিয়ে যে পরিবর্তন এসেছে, এই পরি এই পরিবর্তনের একমাত্র আকাঙ্ক্ষা নতুন বন্দোবস্ত, ইলেকশন, এটার কোনো বিকল্প নয়। নির্বাচন হবে আগে, সেই আগের অবস্থায় পড়ে। একটা দল একটা মাঠে খেলেছে, তারা খেলার কথা অনেক বলেছে, খেলতে খেলতে দেশের মানুষকে নিঃস্ব করে দিয়েছে, দেশটাকে ধ্বংস করে দিয়েছে। সেই মাঠে নতুন করে সেই ফেলে যাওয়া জার্সি, সেই বুট পরে যদি নতুন খেলোয়াড়রা খেলতে যায়, এবং এই খেলাই শুরু হয়, তাহলে পরিবর্তন আসবে না, দেশ আগের সেই জায়গায় ফিরে যাবে।
স্বাধীনতার তিপ্পান্ন বছরে বারবার রাজনৈতিক পট পরিবর্তন ও অভ্যুত্থান পরবর্তী সময়ে তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে উনিশশো একানব্বই সাল থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত রাজনৈতিক পট পরিবর্তন হলেও সামগ্রিক কোনো পরিবর্তন এসেছে কি জনজীবনে? দু হাজার নয় সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বিনা ভোটে নির্বাচন করে আওয়ামী লীগ ক্ষমতায় থেকে কি দেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন করতে পেরেছে? এমন প্রশ্ন রাখেন বক্তারা।
শুধু নির্বাচন দিয়ে বাংলাদেশ বদলাবে না, আবার বাংলাদেশে পুরনো মোড়কে ফিরে যাবে। অনেকে এই কথার সঙ্গে একমত হতে পারেন, নাও হতে পারেন। একমত হতে পারেন এই অর্থে যে এই সরকারের, এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব তো একটাই, নির্বাচন করে ক্ষমতা হস্তান্তর করে দেওয়া। পক্ষান্তরে অন্য লোক, অন্যরা বলতে পারেন যে শুধু নির্বাচন করা হলে, একটু আগে মঞ্জুর ভাই আমাকে বলছিলেন, সেই থোর বড়ি খাড়াই হবে, হবে না যে তার কোনো গ্যারান্টি নেই। ফলে এই সরকারের কাছে একটা বড় দায়িত্ব হচ্ছে এটা এনশিওর করা, নিশ্চিত করা যে পুরনো ভুলগুলি রিপিট হবে না। যে কথা ওয়াজেদ ভাইও বলেছেন, আমি তার সঙ্গে সহমত পোষণ করি। একটা জায়গায় খুব দৃঢ়ভাবে আমি আমার আপত্তি প্রকাশ করছি, তিনি খুব শক্তভাবে সেনাবাহিনীর ভূমিটাকে গ্লোরিফাই করেছেন। আমার এখানে তীব্র আপত্তি।
তো আমি আশা করি এভাবে আমরা এগিয়ে যাব এবং আপনারা যারা আছেন এভাবেই সহযোগিতা করবেন। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকে এখানে যে বিশেষজন এসেছেন। অনেক অনুষ্ঠানে আমরা যাই, কিন্তু আজকে এই অনুষ্ঠানে যারা এসেছেন এমন বিজ্ঞজনদের, এমন সুধীজনদের সমাবেশ খুব কমই ঘটে।
আমরা অবশ্যই দল করব, দলকে ভালোবেসে দল করব, কিন্তু আমরা বাংলাদেশকে প্রথমে ভালোবাসতে হবে। আজকে প্রবাসে আমরা থাকি, আমরা বাংলাদেশের যে কোনো প্রয়োজনে দল মতের ঊর্ধ্বে উঠে বাংলাদেশের প্রয়োজনে, পতাকার প্রয়োজনে আমরা এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যাব।
সংস্কার করতে এসে যে চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে এবং একটি দল পালিয়ে গেছে বা একটি দল রাস্তাঘাটে নামতে পারছে না, কিন্তু এই সংস্কার করতে এসে একটি দল হঠাৎ করে শুধু নির্বাচন নির্বাচন করে চিল্লাচ্ছে। আমি তো এই যেটা এটার কোনো কিছু বুঝি না।
ভিতরে একটা সংস্কার, একটা সম্ভাবনা, একটা প্রতিরোধমূলক অবস্থান এই বইটার মধ্যে আছে। এই আশা করি এই বইয়ের কোনো একটা অংশ এই সমাজের কাজে আসতে পারে এবং সেইটা কাজে আসবে যদি আমরা সকলে সহযোগিতা করার চেষ্টা করি।
বাংলাদেশ রাষ্ট্রটিকে একটি রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে হবে। সেই সেই কথাগুলো এই গ্রন্থের একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা যদি পড়েন তাহলে দেখবেন যে প্রতিটা প্রবন্ধেই, প্রতিটা নিবন্ধেই একটা, যেই হাসান ভাই যে কথাটি বললেন যে একটা স্বপ্নের কথা বলেছেন, একটা কনক্লুশন আছে, একটা ফোকাস আছে, সেই ফোকাসটি হচ্ছে যেটা চব্বিশের গণ আন্দোলনের মূল আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষাটি। যে কারণে আমি বলবো যে এটি একটি সফল গ্রন্থ। এবং শুধু তাই না, এটা পলিটিক্যাল কমেন্ট্রি হতে পারে, সময়ের একটা ধারাবাহিক বিবরণ হতে পারে, যেহেতু উনি কলামই লিখেছেন, কলামগুলোরই সংকলন করেছেন। এবং এই বইটি লিখতে গিয়ে তার সেই ব্যাকগ্রাউন্ডের প্রতিফলন ঘটেনি, তার যে রাজনৈতিক সম্পৃক্ততা তার প্রতিফলন ঘটেনি, তিনি নির্মোহ থেকে লিখেছেন।
আজকে আমরা বিশ্বাস করি যে স্বপ্ন বাস্তবায়নের জন্য এইখানে আপনারা বসছেন, আমরা প্রবাস থেকে আর কতটুকুই বা করতে পারি, বলতে পারি, কিন্তু বাস্তবে আমার দেশের রাজনীতিবিদদের এইখানের মানুষেরা কতটুকু প্রভাব বিস্তার করতে পারে লেখায়, কথায়, বলায় এবং সবকিছুতে, সেটি আজকে আপনাদের চিন্তার বিষয় রয়েছে।
গত তিপ্পান্ন বছর ধরে জাতি বারবার স্বপ্ন দেখছে। ডক্টর ওয়াজেদ খান তার গ্রন্থে সেই সব স্বপ্নের কথা তুলে ধরেছেন, যে স্বপ্ন আমরা বাস্তবে স্পর্শ করতে পারিনি। আজও দেশের সামগ্রিক অর্থনৈতিক ও রাজনৈতিক কোনো পরিবর্তন আসেনি।
বাংলাদেশের যত রাজনৈতিক শক্তি এবং ব্যক্তি আছে, কেউ আপনার তার ব্যর্থতা বলতে চায় না। সে নিজেকে নিয়ে মহান। এই আওয়ামী লীগ এখন পর্যন্ত তার এই শাসন আমলে কি কি ব্যর্থতা হয়েছে এটা এখনো বলে নাই। শেখ হাসিনা এখনো উনার কোনো দোষ হয়েছে এটা স্বীকার করেন না। আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম কেউ নিজেদের ব্যর্থতা স্বীকার করতে চায় না।
তার এই এই যে আইডিয়াটা যে সত্যি, যেটা আমি দীর্ঘায়িত করব না, কিন্তু আমাদের দেশে যদি কোনো পরিবর্তন আনতে হয়, আমাদের রাজনীতিক পরিবর্তনটা আগে আসতে হবে।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আনোয়ার হোসেন মঞ্জু। বক্তব্য রাখেন প্রবীণ সাংবাদিক মঞ্জুর আহমেদ, সাংবাদিক হাসান ফেরদৌস, লেখক মাহমুদ রেজা চৌধুরী, সাপ্তাহিক বাংলাদেশ পত্রিকার ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ দিনাজ খান, সাপ্তাহিক ঠিকানা পত্রিকার সম্পাদক মণ্ডলীর সভাপতি এম এম শাহিন, সাপ্তাহিক বাংলা পত্রিকার সম্পাদক আবু তাহের, কবি কাজী জহুরুল ইসলাম, সাপ্তাহিক প্রবাস পত্রিকার সম্পাদক Mohammad Saeed, New York Bangladesh press ক্লাবের সভাপতি মনোয়ারুল ইসলাম, ব্যবসায়ী A B M Osman Gani O Jamaica Bangladesh friends সোসাইটির সভাপতি মোহাম্মদ ফখরুল ইসলাম দেলোয়ার। উপস্থিত ছিলেন community activist Syed Alamin Rasel, doctor Shawkat Ali, doctor Wadud Bhuiyan, Fakhrul Alam, advocate Mujibur Rahman, Rezaul Karim Chowdhury, Badruzzaman সহ নিউ ইয়র্কের অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আয়োজন হয় বিক্ষোভ, সেটা আমি এবং ডক্টর ওয়াজেদ ভাই দুজনে তিন তারিখ রাতে জামাইকাতে একটা রেস্টুরেন্টে বসে আমরা এটা আলোচনা করি, সিদ্ধান্ত নেই। ওভার the night এই আয়োজনটা আমরা সম্পন্ন করি যেখানে বাংলাদেশে। এবং রাজনৈতিক দলের সংস্কার শুধুমাত্র সম্ভব যদি বাংলাদেশের জনগণকে সম্পৃক্ত করা যায়, যেটা বর্তমান সরকার আমার কাছে মনে হচ্ছে ব্যর্থ হয়েছে। ধন্যবাদ সবাইকে।
নিয়ে আজকে আমি এত দেরিতে আসার প্রধান কারণটা হলো আসার কারণটা হলো যে ওয়াজেদ ভাই আমাদের ঐতিহ্যবাহী নিউ ইয়র্ক বাংলাদেশ প্রেস ক্লাবের অন্যতম প্রতিষ্ঠাতা এবং এই প্রেস ক্লাবের দুই দুইবার নির্বাচিত সভাপতি ছিলেন। এবং আমরা যারা প্রেস ক্লাব করি এবং নিউ ইয়র্ক
লেখাগুলো, বিশেষ করে সাম্প্রতিক যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের প্রেক্ষাপটে তার আগে এবং মাঝে মাঝে কিছু ঘটনা উনিশশো পঁচাত্তর বিডিআর বিদ্রোহ এ সমস্ত উঠে এসেছে এবং এগুলো ইতিহাসের জন্য কখনো না কখনো কাজে লাগবে। এখান থেকে তারা তথ্য উপাত্ত নিতে পারবে।
মুক্ত মনের মুক্ত চিন্তা দিয়ে লিখুন। আমরা যারা পড়ি তারা পড়ব এবং সেখান থেকে শিখব এবং আরও পরবর্তী আন্দোলনে অন্যায়, অত্যাচার, শাহীন ভাই যেভাবে বলে গেছেন প্রবাসীদের অধিকার, সমস্ত ব্যাপারে ঐক্যবদ্ধ হব এবং আবার বিজয়ী হব।
ক্ষমতায় যেই থাক না কেন, আপনি দেখেন আমাদের এই ভাইগুলো যারা টকশো করে, কতজন, বিশ পঁচিশ তিরিশ জন লোক মাত্র প্রবাস থেকে। আপনি কি জানেন বাংলাদেশে তাদেরকে ভয় পায় সবাই, যারা ক্ষমতায় আছে, যারা রাজনীতি করে বা যারা চিন্তা করছে রাজনীতিতে আসবে।
বাংলাদেশের স্বপ্ন ও চব্বিশের গণঅভ্যুত্থান বইটির প্রকাশক আহমদ পাবলিশার্স। বইটির আকর্ষণীয় প্রচ্ছদ এঁকেছেন লেখকের পুত্র তরুণ শিল্পী জিহান ওয়াজেদ। অলঙ্করণ করেছেন শিল্পী ফরিদি নোমান। পরে বাংলাদেশের স্বপ্ন ও চব্বিশের গণঅভ্যুত্থান বইয়ের লেখকের কাছ থেকে বই সংগ্রহ করেন আগত অতিথিরা। এছাড়া বই প্রকাশ অনুষ্ঠানে ফটো সেশনে অংশ নেন তারা। অনুষ্ঠানের শুরুতে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের উপর একটি সচিত্র প্রতিবেদন প্রচার করা হয়।
নতুন বাংলাদেশ গঠনে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার।
দেশের মানুষের দাবি ও স্বার্থের প্রতিনিধিত্ব করে এমন একটি নতুন সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক অবকাঠামো তৈরির চ্যালেঞ্জ মোকাবেলায় দেশের স্বার্থে সকলকে এক থাকার কথা বলেন বক্তারা। Mohammad Shamim, V T V U S, New York.